আসসালামু আলাইকুম। এখানে 15 সপ্তাহ মানে হলো 4 মাসের বাচ্চার ভিডিও। এই যে বাচ্চার শরীর, হার্টবিট, মাথা এবং বাচ্চাটি সাইড হয়ে শুয়ে আছে, যেখানে ওর পা সহ পায়ের পাতা সবটাই দেখা যাচ্ছে। এই যে পা একদম 3.5 মাসের বাচ্চা, ভূমিষ্ঠ হওয়া বাচ্চা যেমন 2 মাসের বাচ্চা দেখা যায় শুয়ে থাকলে, এবং তার নড়াচড়া কত স্বাভাবিক আপনারা দেখতে পাচ্ছেন। হার্টবিট, এমনকি চেহারার নাক মুখ পর্যন্ত বোঝা যাচ্ছে। এই যে দেখুন বাচ্চার নাক, এই থুতনি, চোখের যে জায়গা সেটা পর্যন্ত বোঝা যাচ্ছে খুব ক্লিয়ারই। এটা 3.5 মাসের বাচ্চা, কত সুন্দর এখানে বাচ্চার নড়াচড়া সহ ক্লিয়ার বাচ্চার মুভমেন্ট এবং অবয়ব সম্পূর্ণই সুস্থ এবং ভালো দেখা যাচ্ছে। ধন্যবাদ।